নমস্কার বন্ধুরা, সকাল সকাল আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন, বিছানাপত্র সব পরিষ্কার করতে হবে, তাই সব বিছানাগুলো, বালিশের কভার, আবার বেড কভার সব নামিয়ে নিলাম। ব্ল্যাঙ্কেটে দেখুন অর্ধেকটা ভিজিয়েছি, আর আমি আর পারছি না। আমি ছেলেকে বলছি তোর বাপিকে ডেকে দে, ও তো ছুটতে চলে গেল ঘরে। আর এই দেখুন এখনও সোয়েটার, এত ঠান্ডা, সোয়েটার রুমাল টুপি আজকে খুলতেই পারছি না, তাই বিছানাপত্র সব মেলে দিয়ে এলাম, এবার তুলে নিয়ে এলাম। এবার তো বিছানাটা ঠিক করতে, বিছানা আমার অবস্থা দেখুন, বিছানা একটু অগোছালো হয়ে থাকলে একটুকু ভালো লাগে না। তাই সবটাই আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর কেমন বিছানাটা হয়ে আছে দেখে নিন, সব একটা করে একটা একটা করে নামাচ্ছি আর আমি রেডি করছি বিছানাটা। আর বিছানা আমার আবার ছেলের, আমার বরের আমার বিছানা পাতা পছন্দ হয় না, ও আবার রাতেরবেলা এসে ঠিকঠাক করে পেরে নেবে। সন্ধেও হয়ে যাচ্ছে, এবার আমি তাড়াতাড়ি বিছানাটা ঠিক করব, করে আবার ছেলেকে পড়াতে আসবে মাস্টার, আমি ওকে মুড়ি দেবো, আমি নিজে মুড়ি খাবো। তাই বাপরে বাপ, একটু করে বসছি আর একটু করে বিছানাটা রেডি করছি। তাই কত পাড়া আছে দেখছেন তো, তোষক টোষক সবই পাড়া আছে বিছানার। আর খাটের ওপরে, আমার খাটটা খুব উঁচু হয়ে গেছে, মিনি খাট তো এটা। এই দেখুন একবার করে উঠছি একবার করে নামছি, চারিদিক সব উল্টো পাল্টা উল্টো পাল্টা হয়ে আছে, সব ঠিকঠাক করে তারপরে আবার এবার বালিশের অরগুলো পরিয়ে নেব, তারপরে বিছানার চাদরটা পারবো। তো চারটে চারটে বালিশ আছে, মোটা বালিশটা আগে পরিয়ে নিই, তারপরে আবার ছোটোটা পারবো। আর এখন ব্ল্যাঙ্কেটটা 4 দিন ধরে শুকাক, তারপরে আবার 4 দিন পর নিয়ে আসবো, মানে তুলে রেখে দিতে হবে। আর এই দেখুন চাদরটা, এই চাদরটা আমার কালারটা খুব পছন্দ, আপনাদের কেমন লাগছে জানাবেন। চাদরটা আমার 3 বছর হয়ে গেল, একবার করে গ্রীষ্মের সময় পারি, কিন্তু এই কামানের ভোজ কাজে আমাদের অনেক লোকজন আসবে তো, তাই আমি বিছানার চাদরটা পারছি, আবার এটা তুলে দেবো, নিয়ে অন্য চাদর পারবো। আমার এই বাটিকে যে জিনিসটা দেখবেন পছন্দ হয় সেটা মনে হয় ভরে রেখে দিই, কিছুদিন পর পারবো, কিছুদিন পর পারবো, তাই না? তা কেমন লাগছে জানাবেন, আর পাশে থাকবেন, নতুন পুরনো সবার পাশেই আমি আছি। তাই দেখুন পারতে পারতে আমার তো হোক লেগে যাচ্ছে, কি করব। তাই ভালো আছেন তো সবাই? সবাই কি কি করলেন কি কি, আমি তো আপনাদের সাথে সবই শেয়ার করি, আপনাদের ভিডিওগুলো আমার খুব।
এই দেখুন বিছানা পাততে তো সবারই কষ্ট হয়, শুতে আরাম, কিন্তু বিছানা গোটাতে আর পারতে দুটোই কষ্ট, তাই না? সকালবেলায় আমাকে কিন্তু গোটাতে হয় না, আমার বরে গুটিয়ে দেয়। আর বাবরে বাবা, এই দেখুন এবার কেমন লাগছে, ঝরঝরে লাগছে না? অর্ধেকটা হলো, এবার সম্পূর্ণ করি তারপরে দেখাচ্ছি। এখন তো মাথাটাতে আঁচড়াতে নাই, তাই কী করবো আর, কাজটাও কম। এবার গুটিয়ে পাটিয়ে নিয়ে তারপরে একটু বাইরে দাঁড়াবো, আর বাইরে দাঁড়াবার আর সময় হবে না, কারণ অনেকটাই তো সন্ধে লেগে যাচ্ছে। ওরে বাবরে বাপ, কী কষ্ট কী কষ্ট। তো কেমন লাগছে জানাবেন ভিডিওটা। আবার পরে দেখা হচ্ছে, টাটা বাই বাই। এই দেখুন কমপ্লিট, টাটা।